আমরা জীবন দিতে শিখেছি, আমরা রক্ত দিয়েছি, আমরা আবার প্রয়োজন হলে আরো রক্ত দিব, কিন্তু আমরা কোনো অন্যায় মেনে নেব না, কোনো অন্যায় আমরা মেনে নিতে পারি না। প্রিয় নেতৃবৃন্দ, অন্যায়ের বিরুদ্ধে আমরা লড়াই করব, সংগ্রাম করব, কিন্তু আমরা নিজেরা কি কোনো অন্যায় করব? আমরা কোনো অন্যায় করব না, আমরা মানুষকে কষ্ট দেব না। যে কারণে স্বৈরাচার বিদায় হয়েছে, সে একই কারণ বাংলাদেশে আজকে না হোক কালকে, কালকে না হোক পরশু। তাদের পরাজয় হয়েছে পনেরো বছর পরে। এখন নূতন করে যদি নূতন স্বৈরাচারের সৃষ্টি হয়, সেটা পনেরো বছরও হতে পারে, সেটা দশ বছরও হতে পারে, আবারও পরিবর্তন হবে। বাংলাদেশের মানুষ কোন অপশাসনকে কখনো মেনে নেয় নাই। পাকিস্তানের অপশাসনকে আমরা মেনে নেই নাই, শেখ মুজিবের অপশাসনকে, শেখ হাসিনার অপশাসনকে আমরা মেনে নেই নাই। আবারও যদি কেউ অপশাসন করে, আবারও যদি বদির মতো ইয়াবাহা বিক্রেতা অথবা হাজি সেলিমের মতো অন্যের জমি দখলকারীরা আবারও জাতীয় সংসদের সদস্য হিসেবে নির্বাচিত হয়ে গণতন্ত্রকে বিনষ্ট করে, সেটা হবে এই আন্দোলনের প্রতি, এই জীবনদানের প্রতি অবহেলা, অবজ্ঞা। তাই আজকে আমরা আশা করব একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য যারা দেশের গণতন্ত্রে বিশ্বাস করে, মানুষের স্বাধীনতা বিশ্বাস করে, ভোটের অধিকারে বিশ্বাস করে, সেরকম লোকটাই আগামী জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত হয়ে এই জন আকাঙ্ক্ষা পূরণ করবে, গণতান্ত্রিক বাংলাদেশ, বাংলাদেশ মানুষকে উপহার দিবে একটি সুন্দর বাংলাদেশ গড়ার লড়াইয়ে আমরা যেভাবে একত্রিত আছি, আমি আহ্বান করবো আপনাদের সবাইকে ঐক্যবদ্ধ থেকে নিজেদের সমস্ত বিভেদ বিভক্তি ভুলে, সমস্ত রকম প্রতিহিংসা ভুলে আসুন। আমরা এই দেশের সাধারণ মানুষের দল হিসেবে সাধারণ মানুষের আস্থা নিয়ে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে এগিয়ে নিয়ে যাব। যে ওয়াদা আমরা শহীদ জিয়ার কাছে করেছি, যেই ওয়াদা আমরা খালেদা জিয়াকে উদ্দেশ্য করেছি, সেই ওয়াদা অবশ্যই আমরা পালন করব। আমাদের আগামী দিনের নেতা তারেক রহমান অনতি বিলম্বে দেশে ফিরে আসবেন ইনশাল্লাহ। আমরা একটা স্লোগানই শুধু দিব, তারেক জিয়া বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।